আসসালামু আলাইকুম। রাজনীতিতে যখন উদারতা, কৃতজ্ঞতা, ভালোবাসা এই শব্দগুলো বিলীন হয়ে যাচ্ছে, তখন এটি নতুন করে অভ্যুদয় ঘটল একটি ঘটনায়। সেই ঘটনা হলো সেই আলোচিত কৃষক সোহাগের কালো মানিক গরুটি বেগম খালেদা জিয়া বা বিএনপির চেয়ারপারসন তিনি গ্রহণ করেননি, বরং তিনি সেই কৃষক সোহাগকে ঈদের উপহার দিয়েছেন এবং বলেছেন যে সেই কালো মানিক যাতে তিনি এলাকায় নিয়ে গিয়ে সেখানে কোরবানির আয়োজন করে এলাকাবাসীর মধ্যে গরু বিতরণ করেন বা গোশ বিতরণ করেন। এটাও দেখেন কত রকম, কত বড় একটা উদারতা বেগম খালেদা জিয়া, যে তিনি জানেন যে কৃষক সোহাগ অত্যন্ত কষ্ট করে এই টাকা দিয়ে এই এক লাখ কত সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছিলেন, তারপরে তিনি এটাকে লালন পালন করে খাইয়ে দাইয়ে বড় করেছেন এবং এখন পঁয়ত্রিশ মণ ওজনের এই কালো মানিক, এটা তিনি নিতে পারতেন, কিন্তু বেগম খালেদা জিয়ার মতো নেত্রী তিনি এটা নেননি। নেননি এই কারণে যে একটা কর্মীর যে ভালোবাসা, কৃষক সোহাগ তো বিএনপিরই কর্মী, তার ভালোবাসা আছে, সেই ভালোবাসা দিয়ে অনেক কিছু, তার সবকিছুই সে দিতে পারে, কিন্তু একজন নেত্রী তিনি জানেন যে না, এটা নেওয়া উচিত না, বরং তার যে এই ভালোবাসাটা আছে এই ভালোবাসাটা যাতে অটুট থাকে এবং তিনি যাতে আবেগের বশবর্তী হয়ে তার মানে নিজের আর্থিক ক্ষতি না করেন, সেই জন্য তিনি তার কর্মীকে প্রোটেক্ট করলেন এবং বললেন যে এটা তুমি নিয়ে যাও, নিয়ে যে তুমি বরং কোরবানি দাও এবং তোমরা এই কোরবানির মাংস ভাগযোগ করে খাওয়া দাওয়া করো। তো দেখেন এটাও এক ধরনের উদারতা। তিনি নিতে পারতেন যে সবাই জানে, গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার হয়েছে যে কালো মানিক নিয়ে কৃষক সোহাগ ঢাকায় রওনা দিয়েছেন, তো এটা নিয়ে হইতে পারতো, ভুরিভোজ হইতে পারতো নয়াপল্টনের দলের অফিসের সামনে, কিন্তু না, সেটা করেননি, বরং তাকে রক্ষা করেছেন। বরং খালেদা জিয়ার পক্ষ থেকে আবার দেখলাম ডাক্তার জাহিদ বলেছেন, doctor A Z M Zahid Hossain বলেছেন যে খালেদা জিয়ার পক্ষ থেকে ঈদ উপহার দেওয়া হয়েছে এবং তাকে ধন্যবাদ জানিয়েছে যে নেত্রীর প্রতি, দলের প্রতি এই যে ভালোবাসা, এই জন্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তাকে শুভেচ্ছা জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন। এই কথাটা ডাক্তার জাহিদ ওই কৃষক সোহাগকে জানিয়ে দিয়েছেন। এই ধরনের ঘটনা খুবই মানে অসাধারণ, একটা রাজনীতিটাকে আরো শুদ্ধ করে, রাজনীতিকে আরো, এটার যে একটা মানবিক গুণ আছে, রাজনীতিটা যে আসলে একটা আদর্শিক বিষয় সেটাকে আরো উপরে তুলে ধরে। খালেদা জিয়াকে উপহার দিতে আনা কৃষক সোহাগ মৃধার কালো মানিককে গ্রহণ করেননি খালেদা জিয়া। এলাকায় ফিরে নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কোরবানি করার নির্দেশ দিয়েছেন তিনি, এমনটা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বৃহস্পতিবার রাতে কালো মানিককে নিয়ে বিএনপির চেয়ারপারসনের গুলশান বাসভবনের সামনে নিয়ে যাওয়া হয়। এ সময় ডাক্তার জাহিদ একথা জানান। তিনি বলেন, গরুর মালিকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন খালেদা জিয়া এবং তারেক রহমান। সোহাগ মৃধা এবং তার পরিবারের জন্য ঈদ উপহার দিয়েছেন বিএনপি চেয়ারপারসন। সে উপহার দিতে আসলো কোরবানির একটা গরু, উল্টা তাকে উপহার দিলেন। এটাই হচ্ছে নেত্রী, নেতা নেত্রীদের এই মানসিকতা হওয়া উচিত। আমরা কি দেখি যে কর্মীদের কাছ থেকে, মানুষের কাছ থেকে আমরা টাকা পয়সা নেই, নানাভাবে তাদেরকে ব্যবহার করি। এখানে কিন্তু উল্টা ঘটনা ঘটলো। যাক, এর আগে পটুয়াখালীর সেই মির্জাগঞ্জ উপজেলার উত্তর ঝাটিয়া বুনিয়া গ্রাম থেকে কালো মানিক নিয়ে ঢাকা আসেন কৃষক সোহাগ মৃধা। দুই হাজার আঠারো সালের শেষ দিকে, মানে ছয় বছর সাত বছর ধরে সে এটা লালন পালন করছে, এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে কিনছিল এটা। তো যাই হোক, এটা শেষ কথা হলো এই যে এটা একটা ভালো ঘটনা বা দৃষ্টান্ত হয়ে থাকলো রাজনীতির অঙ্গনে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।